রায় শাখা হাউস আজ সরু শাখার মধ্যে কিছু নতুন কালেকশন এসছে আজকে, তাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। কতটা বোঝা যাবে বুঝতে পারছি না, কিন্তু তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। রায় শাখা house, Krishnanagar road station, Bhaluka road. এইখানে শাখা ও শঙ্খের প্রচুর কালেকশন, আসুন দেখুন, পছন্দ করুন। চলে গেল। নতুন নতুন প্রচুর কালেকশন এসছে। এটা একদম সরু শাখার মধ্যে, কতটা বোঝাতে পারছি সঠিক জানি না, আপনারা এখানে এসে দেখতে পারবেন। প্রচুর কালেকশন, প্রচুর সরু শাখার মধ্যে সকল প্রকার সাইজের মধ্যেও আছে।